সংরক্ষিত বনাঞ্চলের ভিতরে জ্বালানির কাঠ সংগ্রহ করতে গিয়ে নিখোঁজ বছর তিরিশের এক মহিলা। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা শিলবাংলা এলাকার বাসিন্দা শুক্লা দাস, বিকাশ দাস, আরও দুই মহিলা রত্না দাস ও মনসা বর্মন নামে মোট চারজন শনিবার দিনের বেলা খাওয়া দাওয়া সেরে রান্না করার জন্য জ্বালানির কাঠ সংগ্রহ করতে বক্সা ব্যাঘ্র প্রকল্পের ভলকা রেঞ্জের অধীনে থাকা শিলবাংলার জঙ্গলে যায়। কাঠ সংগ্রহ করে দুইজন মহিলা জঙ্গল থেকে ফিরে এলো, আর বাকি দুজন শুক্লা ও বিকাশ জঙ্গলেই থেকে যায়। বিকেল থেকে সন্ধ্যা গড়িয়ে এলো, বাড়ি ফিরে আসে না। জঙ্গলের ভিতরে গিয়ে বাড়ি ফিরে না আসায় চিন্তিত হয়ে পড়েন পরিবারের লোকজন। পরে গ্রামের লোক সহ বন বিভাগকে খবর দিলে ওই দুজনের খোঁজে জঙ্গলের ভিতর তল্লাশি শুরু করেন। বিকাশ বর্মন নামে বছর চল্লিশের ব্যক্তিকে খুঁজে পায়। তাকে জঙ্গলের ভিতর ঘোরাঘুরি করতে দেখে। তিনি জানান, চারিদিকে একই রকম রাস্তা দেখছিল, বাড়ি ফেরার রাস্তা খুঁজে পাচ্ছিল না। কিন্তু রাতের অন্ধকারে এত খোঁজাখুঁজি করেও আরও এক মহিলা শুক্লা দাসকে খুঁজে পাওয়া যায়নি। পরের দিন রবিবার সকাল থেকে পুনরায় গ্রামের লোকজন সহ বন বিভাগ মহিলার উদ্দেশ্যে খোঁজাখুঁজি শুরু করে। না পেয়ে দুপুর বেলা নাগাদ উপস্থিত হয় কুমারগ্রাম থানার অন্তর্গত বারোবিশা ফাঁড়ির পুলিশের কাছে। ঘটনাকে ঘিরে পরিবার ও এলাকার লোকজনের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। জ্বালানির কাঠ সংগ্রহ করতে গিয়ে গেল কোথায়, চিন্তা করছেন বন্য কোনো জন্তুর আক্রমণের শিকার হয়নি তো সে। পরবর্তী সময়ে বন বিভাগের স্নিফার ডগ দিয়ে পুলিশ ও বন বিভাগ এলাকাবাসীদের নিয়ে যৌথ অভিযান চালায়। সন্ধ্যা গড়িয়ে গেলেও মেলে না তার কোনো হদিশ। তবে বন বিভাগের ভলকা রেঞ্জের রেঞ্জার জানিয়েছেন, খবর পেয়ে আমরা শনিবার থেকেই খোঁজাখুঁজি শুরু করি। রবিবার দিন সকাল থেকে পুলিশ, গ্রামের বাসিন্দা ও বন বিভাগের সেই প্রশিক্ষণপ্রাপ্ত স্নিফার ডগ দিয়ে তল্লাশি চালিয়ে সন্ধ্যা হলেও মেলেনি তার কোনো হদিশ। তবে বন দপ্তর অতি দ্রুত ওই মহিলার খোঁজ চালাচ্ছে।
বারোটার দিকে।
আচ্ছা, কে কে গেছিল সাথে?
গেছিলাম চারজন।
কে কে?
আমি আর তিনটা মহিলা।
সেই মহিলারা কে হয় আপনার?
আমার একটা বউ হয়, আর একটা মাসি, আর একটা আমার ভাইয়ের বউ।
আচ্ছা, তো পরে কি হলো?
পরে এদিকে ওইদিকে লা- খড়ি চাপা হচ্ছে সিটকে সিটকি করিয়া। সবাই তো এক জায়গা তো খড়ি পাওয়া যায় না, কাহো যায় ওইদিকে, কাহো অত্তি, কাহো অত্তি এনকি যায়, আর মুই অত্তি চাং।
হুম হুম হুম
তারপর চাওয়ার পরে পরে খড়ি গেলা আমার গোটা করবে, গোটার পরে মুই মোর খড়ি হয়নি, কিন্তু মোর খড়ি হয় নাই। গোটা করার পরে আমার বেটি সব খড়ি করছে, খড়ি এনে উমতি গেছে, উমতি গেছে যায় এখানে মুই খড়ি পাং নাই। খড়ি একা এদিকে যাইতে চাই অনেক দূর গেছুম, অনেক দূর যায় খড়ি পাং নাই। তার মুই রাস্তা আনদেছুম, রাস্তা হ্যাঁ, রাস্তা আনদেছুম সারা এই ইয়েতে ফারাসাতে একা বেড়ে আসলুম।
মানে রাস্তা হারিয়ে গেছে।
মুই কংসলা অত্তি থেকে ঘর মারা গেছুম, ঘর মারা এই থেকে আসুম আসুম একটি কুতি আসলুম কং দেখুন সেগুন বাগান ওটা থেকে ঘুরি আসুম, ঘুরি আসি একা জঙ্গলে টঙ্গলে জঙ্গলে টঙ্গলে আসছি, একা জঙ্গল যেদি যাং একে সমান রাস্তা দেখো আসি আনে সেলা পর না বাইরে যাং, বাইরে যা বেটি হলা বেরিয়েছে খড়ি বাড়ি খড়ি খড়ি বাড়ি থেকে শালা খড়ি বাড়ি থেকে বেরিয়েছে শালা মুই এঠে যাবা আসুম জঙ্গলত দোলার নামলুম, নামার পর বেটি শহর দেখি আছে মোক দেখি আসিবাদ হচ্ছে আসি মুই কং আরেকজন কয়া কয় বিরাই নাই মোকে আরো মুই একে পুরো ধমকি দিবা আসুন। ধমকি দেওয়ার পরে শালা মোক কল চ যাই আরো চাবার, শালা আরো গেলি চাবার। আমার দাদা আছিল, আমার বৌদি আছিল, আমার দাদা বৌদির সাথে সবাই মিলি গেলি চাবার। চাইতে জঙ্গলে গেলি চাবার, চাইতে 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 নাই বেলাটাই ডুবিল।
জঙ্গলে?
শালা কয় এলা এলা বুড়ো ঠাকুরের ভয়, এলা জঙ্গল না এলা, হ্যাঁ এলা সবাই ভয়, এলা বাইরে বিরাই বাড়ি যাই, রাতে বুড়ো ঠাকুর জীব জন্তুর কত হয়, তাহলে ওই রিস্কটা নিবে কায়।
মানে হাতির জন্য? আচ্ছা, হুম। পরে আজকে সকালে আবার গেলেন,
হ্যাঁ আজকে সকালে আবার গেছি, তারপরে খুঁজি পাওয়া হয়নি।
তারপরে কি পাইলেন খুঁজে? আপনাদের সাথে ডিপার্টমেন্টের লোক ছিল?
হ্যাঁ না
এখনো খুঁজে পাওয়া যায় নাই? কি মনে হচ্ছে কি হতে পারে, ওনাকে কেন পাওয়া যাচ্ছে না?
এলা যে পাওয়া যায় না এমন হয়তো যদি লোকটা তো কমজোরি, মনে করো মাথা চক্কর টক্কর পড়িবার পায়, মাথা চক্কর টক্কর পড়িলে তো আরো কাহ তো দেখিবার নয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তার মধ্যে আরো খুঁজি বেড়াবো আছে, কত খুঁজি বেড়াবো আছে, চাই বেড়াচ্ছে।
তা আপনারা তো অনেকেই অনেকটা জঙ্গল খুঁজলেন, এখনো তো পারলেন পারেন।
হ্যাঁ অনেক জঙ্গল খুঁজলি, এলা পাওয়া হইল না। এইটুকুই।
আপনার নাম?
বিকাশ দাস।
আপনি হারাইলেন কিভাবে জঙ্গলের ভিতর?
আমার মুই যে জঙ্গলের ভিতরে হারাইছু, মুই খড়ি খড়ি চাইতে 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 একটা লেওয়া আছে, ওই লেওয়াটা দেওয়াছুন, দেওয়া হানে মুইও জানো না কুদি যে যাই, মুই কং এদিকে বাড়ি যাই, একা এদিকে যাং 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 যাং, শালা মন নান মানসি একটা রূপ হইয়া কয় এ এদিকে আছে, এদিকে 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 শুকনো খড়ি আছে, এদিকে শুকনো খড়ি আছে।
কে বলছে?
এমনকি ওই একটা লোক, তার মানে ভূত, ভূতটা লোভ দেখাইছে মক, লোভ দেখে ডাকে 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 চলে চলে নিয়ে গেছে খরা মারা মক।
সেই লোকটা কি পরা ছিল?
সাদা সাদা ড্রেস এমনি কয় এদিকে আছে, পুরুষের মতন দেখা গেছে।
আচ্ছা, পুরুষ না মহিলা?
এলা পরে কিছুক্ষণ আগে দেখি নাই, কিছু না, ও আগে আগে যায়, মুই পরে পরে যাং, যা দেখুন নাই, খানি পরে নাই, আরো আগত দেখা দেয় রূপটো হইয়া।
আচ্ছা, পরে এইভাবে ওনার পিছনে গেলেন?
হ্যাঁ ওর পিছনে পিছনে যায় এখানে গেলুম, গেতে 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 কয় হেদি খুঁড়ি হেদি খুঁড়ি হেদি, ও লোক ধরে গেলুম, ও লোক দেখে নিল কিন্তু মোক, লোক দেখাতে গেতে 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 শালা মুই কং না, এ ও তো মানসিটা আগায় আরো খানিক পরে নাই, দেখা দেয় খানিক পরে আগায় আরো খানিক পরে নাই, এনকি কইল কয় আনে শালা মুই কং না, মুই বুদ্ধি করল কি না জঙ্গল ঝাড়ে যেদি যায় মুই একেবারে বেরিয়ে যাই মুই।
হ্যাঁ,
তখন কি একাই ছিলেন আপনি?
হ্যাঁ একলাই, মুই একলাই।
আচ্ছা, ঠিক আছে।
থেকে আমরা চারজন লাকড়ি আনতে গেছি, খড়িবাড়ি গেছি।
হ্যাঁ,
খড়ি আনার পর জঙ্গলে এই যে টেকটিকিয়া শিল বাংলায় যে ব্রিজটা আছে, ব্রিজটা পাশে উঁচাটাতে গেছি।
কোন জঙ্গলে গেছিলেন? এই শিলবাংলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জঙ্গলের ভিতরে ঢুকছিলেন?
হ্যাঁ, ভিতরে অল্প ভিতরে ঢুকছি।
আচ্ছা, হ্যাঁ।
ঢোকার পরে চারজনে আমরা চিটা চিটি কই কই খড়ি আছে ওই ওইদিকে ওইদিকে চাইছি। চাওয়ার পরে দেখি আমরা কই ডাক দিছি, ডাক দেওয়ার পরে কোনো খবর ইয়ে নাই, সারাসারি দেয় নাই। দেওয়ার না না দেওয়ার পরে তারপরে কই কি মাসি চলো দেখতে যাই। তখন ছিলাম মাসি আমরা গেছি ডাকতে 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 হয়রান হচ্ছি, নাই, ওরা পাত্তাই নাই। তখন চাইতে চাইতে তখন বাড়িতে আসছি। বাড়িতে আইসা লোকজন নিয়ে গেছি, নিয়ে তখন খুঁজাখুঁজি করছি, খুঁজাখুঁজি পায়া ওখানে তাও পাই নাই, না পাইয়া তারপরে আসছি। আসার পরে
না, যখন খোঁজাখুঁজি করতে গেলেন তখন তো আপনার স্বামীকে পারলেন।
হ্যাঁ, তখন যখন গেছি তখন স্বামীকে পাইছি।
আচ্ছা,
পাওয়ার পরে তখন স্বামী আমাকে বোকাবকি করতেছে, কয় কি কই গেছ, এই কয় তিনজন তোমরা কই গেছ, কই দেখি নাই তো তোমাদেরকে।
হুম
আমি কবাদ হচ্ছে আমি কবাদ হচ্ছে কি যে আমরা তোমাকে খুঁজতে খুঁজতে ডাক দিই, তোমরা কেন ডাক দেন না।
হুম
সেটা কয় বড় বড় চোখ দেখাইতেছে, কয় কি হ্যাঁ আমি যে কই কই গেছি তুই জানিস, ইনকে কয় আমি আমার দিকে নাই, কইতেই পারে না কিছু।
আচ্ছা, তারপরে স্বামীকে তো খুঁজে পাওয়া গেল, আর আপনার যে ভাই বউ
হ্যাঁ, ভাই বউ খুঁজে পাওয়া যায় নাই,
পরে রাত্রে গেছিলেন তখনও পান নাই?
না তখনও পাই নাই।
আর আজকে সকালে,
আজকে সকালে গেছে, আজকে সকালেও পাই নাই।
আজকে আপনাদের সঙ্গে কি ফরেস্টের লোকজন গেছে?
হ্যাঁ হ্যাঁ গেছে, না তারাও পায়।
তারাও পায়নি। এখনো কি খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ এখানেও খুঁজোখুঁজি চলছে।
আপনারা এখন ফরেস্ট থেকে বেরোলেন,
হ্যাঁ হ্যাঁ বের হচ্ছি,
কি মনে করছেন যে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি কারণ?
কি জানি এখন কে কিরকম করে আমরা কব।
এই জঙ্গলে তো হাতি আছে, চিতাবাঘ আছে,
ওইটাই তো ওইটাই তো খুঁজতেছি পাই না, কি করবো। খড়ির বোঝা পাইছি, হ্যাঁ পাওয়া গেছে,
খড়ির বোঝাটা পাওয়া গেছে। আচ্ছা, এমনি অন্য কোনো ধরেন এই যে কাপড় টাপড় বা চুড়ি জুতা টুতা কিছু?
না না কিছু পাইনি, কিছু পাইনি
আচ্ছা, মানে একটা মনে ভয় হচ্ছে না?
না। হয়তো আমাদের ধৈর্য আতঙ্কর মতো হয়ে গেছে আমরা দুইজন।
না, এখন যে যে তাকে যে পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে মনে দুশ্চিন্তা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ চিন্তা না কি, সেই চিন্তা, খাওয়া দাওয়া নাই, নিন ঘুম নাই, কিছু নাই।
আপনার নাম?
আমার নাম রত্না দাস।
এই যে কালকে এগারোটার দিকে আর কি বেরিয়েছে তো, বেরের পরে ফরেস্টে
হ্যাঁ, কোথায় গেছিল?
খড়ি যে ফরেস্টে
এই শিলবাংলার ভিতরে?
আসছে, মানে হ্যাঁ এদিকে ভিতরে আর কি গেছে খড়ি আনতে।
হ্যাঁ
তে চারজন গেছে, একটা ভাসুর আরো একটা মাসি আরো দুইটা যাওয়ে গেছে, মানে জেঠুর তো একটা আর একটা আমার নিজের যাওয়ে আর কি, আমার আর কি একটু বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখন তো মানে দুইজন তো হারায়া গেছে, দুইজনের মধ্যে একজন কিন্তু বাড়িতে আসছে, এই ছেলেটা মানে হ্যাঁ
কে বাড়িতে আসছে? বিকাশ।
হ্যাঁ,
ও আসছে, আর মেয়েটা তো আসলো না, মহিলাটা বয়স মনে হয়
মেয়েটা বয়স কত?
চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
তিরিশ একটু বত্রিশ এরকম।
বিবাহিত?
হ্যাঁ বিবাহিত, একটা বাচ্চা আছে বারো বছর মনে হইলো আর কি,
হ্যাঁ, বিবাহিত, বাচ্চা আছে, ছেলে আছে একটা।
কি নাম তার?
শুক্লা দাস।
আচ্ছা, তো মহিলাটাকে পাওয়া যাচ্ছে না কালকে থেকে।
পাওয়া যাচ্ছে না কালকে।
আজকে তো আপনারা খুঁজতে গেছিলেন।
হ্যাঁ, সবাই খুঁজতেছে, এখনো পাওয়া নাই।
হ্যাঁ সবাই খুঁজতে গেছে, এখনো আসে নাই, অনেক লোক আছে,
এখন ভিতরে
হ্যাঁ,
কেউ মানে এখনো পায় নাই, মানে এখন ভালো আছে না কি খারাপ হয়েছে কেউ কিছু জানে
এখনো আসলো।
মানে
না।
ওরা তো সব সময়।
খারাপ খারাপ হয়েছে বলতে কি মনে করতেছেন?
খারাপ হয়েছে মনে হয় এখন তো যতক্ষণ না পাই আর কি, মনে তো একটা ভয় থাকেই না।
মানে কি ভয়টা পাচ্ছেন?
ফরেস্টে তো অনেক কিছু থাকে, এখন জীবজন্তু তো আছে অনেকেই থাকে না, মানে বুড়ো ঠাকুরের তো অতটা ভয় থাকে না আমার মধ্যে, মনে করে
হ্যাঁ
মনে করেন ছোট ছোট জিনিসেরও ভয় বেশি।
সন্ধ্যা হয়ে কিন্তু বাইরে ভিতর থেকে বাইরে যায়।
কিন্তু কিন্তু ধরেন যদি এইটুকু জঙ্গলের মধ্যে যদি কিছু হইতো তাহলে তো কোনো না কোনো ভাবে তো খুঁজে পাওয়া যেত।
হ্যাঁ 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 এখন তো মনে করে যেই আর কি খড়ি বোঝাটা ও আর কি এসে করছে তো, মানে বাড়িতে নেওয়ার
হ্যাঁ, খুঁজে পাওয়া যায়। ওই খড়ি বোঝাটা আবার পাওয়া গেছে বলে
হ্যাঁ,
আর কি এসে ছিল, তো ওই বোঝাটা কিন্তু ওইখানে মানে পাওয়া গেছে, মানে অত দড়ি দিয়ে মানে সে খড়ির
আচ্ছা,
কাপড়ের দড়ি দিয়েই বাঁধে।
বোঝা বাঁধে তো, কাপড়ের দড়ি দিয়ে যে ডেকোরেশনের দড়ি দিয়ে বাঁধে, ওই দড়িটা তো পাওয়া গেছে, খড়ির বোঝাটাও পাওয়া গেছে, কিন্তু লোকটা পাওয়া যায় না।
মহিলাকে পাওয়া যায়নি।
তো ওর সঙ্গে যে গেছিল যে বিকাশ, তাকে আপনারা জিজ্ঞেস টিজ্ঞেস করছিলেন?
সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, ওকে তো অনেক জিজ্ঞাসা করছে, ও ভুলে গেছে, বলে কি লোয়া পাক খাইছে, খাওয়ার পরে ওইদিকে বলে কোন জায়গায় বলে গেছে, ঘোড়া মারা গেছে, ঘোড়া মারা থাকিয়া মানে যখন ওর আর কি জ্ঞান ফিরছে তখন মানে আবল তাবল কইরা বাড়িতে কিভাবে আসছে আর কি।
ঘোড়া মারা আমাদের ওদিক দিকে বাইরে হয়ে
মানে বিকাশের কথাবার্তা কি কোনো কিছু কি মনে হচ্ছে?
কিছু কিছু মনে হয় না এখন তো, আমরা তো সঠিক করে জানি না সবকিছু না, ওদের এখন জঙ্গলের ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ,
এখন দুই তিনজন মহিলা ছিল, তিনজনের মধ্যে দুজন বাইরে আসছে, আর একজন তো আসতে পারে না, আর একজন তো পুরুষ মানুষ, ও তো বাড়িতে চলে আসছে। কারণ আমাদের একটাই সমস্যা যে এখন মহিলাটা পাইলে তো হইতো না, কারণ পুরুষ জঙ্গলে থাকলে তো যে কোনো ব্যাপারে ও তো বাইরে আসতো না। এখন তো মহিলা ও ভালো করে ফরেস্টের জিনিস জানে না, অতগুলো রাস্তা চিনে না ভালো করে, নতুন মানুষ অনেকদিন থেকে আসে না।
আপনার নাম?
আমার নাম বিবারানী দাস।
ওই ফরেস্টে গেছি, খড়ি ফরেস্টে যায় খড়ি তো লাকড়ি তো লাকড়ি তো চাওয়া খায়, একে আউলি আউলি বেড়াইছি, বেরিয়ে আহানে সেরা একে খড়ি বাড়ি আসবে সময় কয় ভাগ্নিটা কয় মাসি বাড়ি যাই বেলা গেছে চ খড়ি গেলা নেই।
হ্যাঁ,
তাই আমার ওই যে ভাগ্নি আছে, একটা ভাগ্নি আছে, ভাগ্নিটা কম ভাগ্নি বেলা গেছে চ খড়ি গেলা নিকলে, এলা খড়ি নিকলি আমার যেটা জমাই খড়ি ওই জায়গাতে আমার দুইজন গেছি।
হুম,
তে মহিলাটা আর পুরুষটা আমার এক ঠাই আছিল, এক ঠাই রয়ে আহানে সেলা আমার কই মহিলা মহিলা আর পুরুষের মধ্যে আছে। তে পুরুষ তো পুরুষ তো রাস্তা হারাইছে, পুরুষও বা কুতি গেছে আর মহিলাও বা কুতি গেছে। এলা চাই আছে আমার কই পুরুষও নাই মহিলাও নাই। এই তো আমার দুজনে এদিক খুঁজি ওদিক খুঁজি, ওদিক দেখাই ওদিক দেখাই, চেয়ে চাই চেয়ে চাই যে আর গালা আমার চলে না, শরীরও আমার চলে না। এলা ভাগ্নিটা কোন চল ভাগ্নি বাড়ি যাই, বাড়ি যায় লোকগুলো বাড়ি যায় খবর দেওয়া হবে। আর ভাগ্নিটা কয় বাড়ি যায় খবর দিমু দেখি বিরাবে বোধহয়, মই দুজনে আছে তো বিরাবে। সেটা আমাকে না হয় এইটা না হয়, বেলা গেছে, বেলা যাওয়ার ঘটনা মানসিক কয়ে হানে কইলে মানসিক আবার আসিবে, না হলে তো ওই মানসিক কুতি পামু। এই এই যে বেলার ঘরত এনকি আসলে মানসি ডাকে নিশি বাড়ি থাকিয়া মানসি ডাক।
মানে আপনারা জঙ্গলে গিয়ে খড়ি আগে টুকাইছেন, খড়ি এক জায়গায় করার পরে যখন আসবেন তার আগে আর ওদেরকে পান না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে গ্রামে আসছেন, তারপরে আবার কি করলেন?
হ্যাঁ,
পরে আবার গেলেন সবাইকে নিয়ে?
সেটা সবাইকে নিয়ে গেলি, আত্মীয় গুলা গণগোষ্ঠী গুলা আছে উমাক ধরি হানে গেলি, আইসো তো আইসো।
হ্যাঁ, তখন কি ফরেস্টের লোক ছিল সাথে,
ফরেস্টের লোক না কাহই নাছিল, আমার চারজনে।
ডিপার্টমেন্টের লোক? আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে খুঁজি খুঁজি আরো করলি, আরো এই লোকজন ওখানে কইলি, সেটা আরো রাতি ফাড়া ফাড়া সেটা সবাই মিলি আরো আরো গেছি ফাড়া, আর রাতি গেছি
হ্যাঁ, দাদা দাদা, হ্যাঁ, তারপরে তারপরে যখন আবার যখন পরে যখন সন্ধ্যার দিকে খুঁজতে গেলেন তখন কাকে পেলেন রাস্তায় জঙ্গলে?
রেঞ্জার পুলিশ ফেরে গেছি। হুম, যখন কাহই বা কাহকো পাই নাই। ও বিকাশক পাইছি, বিকাশক।
আচ্ছা, উনি আসতেছিল।
হুম, উয়ে ছেলে আসিবা হচ্ছে, আসি হানে ছেলে আমাক গালিবা হচ্ছে, মাইটা ভয় দেখায়, কয় আমাক সারি হানে তোমাক কুতি গেছেন।
আচ্ছা, হুম,
তাহলে আমাক কয় আমার তো তোমাক হারাইছি, আর উমা উয়ে কয় তোমাক মুই হারাইছো, তোমাক মুই দেখাইতে দেখাইতে মরম তোমার বাড়ি যাচ্ছেন।
আচ্ছা, তারপরে বিকাশকে পাওয়া গেল।
বিকাশটা পাওয়া গেল।
আর তা আরেকজন যে ছিল কি নাম ওনার?
হ্যাঁ, ওর নাম বিবাই কুকিলা কুকিলা হ্যাঁ কুকিলাটা ক।
হ্যাঁ, তারপরে উনি ওনাকে পাওয়া গেল?
ওকে এলা পর্যন্ত পাওয়া যায় নাই।
আজকে সকালে পরে পরে পুলিশকে জানানো হয়েছে?
সকালে পুলিশ জানা তো কালকে হয়েছে, ডিপার্টমেন্ট জানা কালকে গেছি।
ডিপার্টমেন্টকে আচ্ছা, তারপরে আজকে কারা গেল খুঁজতে?
ডিপার্টমেন্ট আজকে ওই যে সবাই গেছি, গ্রামের লোক, ডিপার্টমেন্টের লোকও গেছে মিশল, পাওয়া যায় না।
ডিপার্টমেন্টের লোক গেছে? এখনো খুঁজে পাওয়া যায়নি। আপনারা এখন খুঁজে আসলেন?
হ্যাঁ, আমার কোন সকালে গেছি।
আর ভিতরে কি আরো লোক খুঁজতেছে?
হ্যাঁ, ভিতরে আছে মনসা বর্মন।
আচ্ছা, আপনার নাম?